আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। গত কয়েকটি ব্লগে আপনারা দেখেছেন আমি বেড কাভার বা বেডশিট দেখিয়েছি, সেগুলি থেকে সব বিক্রি হয়ে যাওয়ার পরে এখন মাত্র পাঁচ পিস আছে। সেই পাঁচ পিসেরই আমি আজকে ভিডিও দেখাচ্ছি। তো আশা করি এই পাঁচ পিস যাদের পছন্দ হবে ঝটপট অর্ডার করবেন। দুইজনে অর্ডার করলে একসাথে একটা পছন্দ করলে হবে না, যে কোনো একজনকে একটা করেই দিতে পারবো। এটা হচ্ছে তিন দিকে তিনটা করে কুচি করা বেডশিট বলা যায়, আবার বেড কাভারও বলা যায়, আবার কমফোর্টার যেটা বলে আমরা কাঁথার মতো যেটা বলি সেটাও বলা যায়। তো এটা বিছালেও আপনারা বিছাতে পারেন, গায়ে দিলেও দিতে পারেন। মেহমান আসলে বিশেষ করে এগুলি গর্জিয়াস জিনিস, এগুলি যদি খাটের উপরে একটু ভাঁজ ভাঁজ করে রেখে দেন, তিন দিক খোলা যায় যে খাটগুলিতে খাটগুলি আছে সেগুলিতে যদি বিছিয়ে দেন এত বেশি সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে, একদমই আনকমন। এগুলি সচরাচর কোথাও পাবেন না। তো এটার দুইটা পিলো কাভার আর একটা কুইল্ট বা কমফোর্টার যেটাই বলি, এইটা এটার ভিতরে দুইটা প্রিন্টের দুইটাই আছে। এই যে তিন দিকে কুচি করা, এটা গত ব্লগে দেখিয়েছিলাম। আর এটার এক পিসই আছে, যারা নিয়েছেন তো সবাই অনেক খুশি হয়েছেন, অনেক সুন্দর। মাঝখানে দেখতে পাচ্ছেন ভিতরের যে কাজগুলি সেগুলি এমবোস টাইপের আর কি, এগুলি চাপ চাপ মনে হয় যে কাঁথা স্টিচ করা। তো এগুলির নিচের যে পার্টটা ওইটাও একই প্রিন্টের, আর এগুলি হাফ ইঞ্চি কিন্তু মোটা, অনেক যে মানে পাতলা যে এক পার্ট তা না, ভিতরে একটু ফোমি ফোম দেওয়া আর দুই পাশে দুইটা একই কাপড় দেওয়া, তিনটা কুচি করা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দুইটা পিলো কাভার এটাতেও আছে। এই সুন্দর এই বেড কাভারগুলি আপনারা আপনাদের স্টাইলিস্ট ঘরে বিছাতে পারেন, অনেক সুন্দর লাগবে, আনকমন লাগবে। তো এটার দুইটা পিলো কভার দেখিয়ে দিচ্ছি, সেমই সেম কাপড়ের সেম ডিজাইন করা। হ্যাঁ, দুই মানে এই পিলো কাভারগুলিতে শুধু কুচি করা একটা চারিদিকে হবে আর কি। বেডে যেমন তিনটা করে কুচি, এটাতে পিলোতে একটা করে কুচি চারিদিকে হবে। তো আশা করি এটিও আপনাদের ভালো লেগেছে। ঝটপট অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে গিয়ে, অথবা আমার অনেকটা প্রোডাক্টে পেজে গিয়েও দিতে পারেন। এটা হচ্ছে শুধু একটা কোল্ড কোল্ড আর কি, বা কমফোর্টার যেটাকে বলে। এটা হাফ ইঞ্চির চেয়েও একটু মোটা বেশি। তো এটা নিচের পার্ট একটা কালার, মিষ্টি কালার, উপরে প্রিন্ট মিষ্টি প্রিন্টের যে প্রিন্টটা সেটার সাথে ম্যাচ করে নিচের আরেকটা কালার দিয়ে সুন্দর দুইটা লেয়ার করা আছে। চাইলে কখনো প্রিন্টের সাইডটাও ব্যবহার করতে পারবেন, উপরে দিতে পারবেন, আবার চাইলে নিচের পার্টটাও ইউজ করতে পারবেন। বিছানো যদি প্রিন্ট থাকে তখন এক কালারটা উপরে দিতে পারেন, আবার যদি নিচে এক কালার থাকে উপরে প্রিন্টটা বিছাতে পারেন। নিচে যদি আপনার বেডশিটটা প্রিন্ট থাকে আর কি, তখন এক কালারটা দিতে পারবেন। এটা এইভাবে ম্যাচ করে দিলে খাটের উপরে অনেক ভালো লাগে। আমার এটা ডাবল খাট দেখতে পাচ্ছেন, দুই দিকে ঝুলানো। এটাতে কোনো কুল মানে পিলো কাভার নাই, শুধু একটা কুইল কাভার। আর এটা হচ্ছে মেরুন কালার, মোবাইলে এই কালারটা একদমই আসে নাই। এটা হচ্ছে অনেক সুন্দর একটা মেরুন, যেটা ডিপ মেরুন। তো এটার ভিতরে যে কাজটা সেটা ফুলগুলি অনেক সুন্দর। আগের ব্লগে দেখিয়েছিলাম ব্লু কালারের একটা, ওইটারই এটার ভিতরটা খুবই সুন্দর। আর উপরে একটা লেস করা আছে সাদা, আর দুইটা মানে লেয়ার, একটা বড় কুচি আর একটা লেস মোটা লেস করা। আর এই যে এই কাজগুলি বাস্তবে অনেক বেশি ফুটে, মোবাইলে দেখা যায় না কালারের কারণে। এই বাস্তবের যে সুন্দর এই জিনিসটা মেরুন কালার, আপনারা যারা পছন্দ করেন এটা কালেকশনে রাখতে পারেন। আর এটা অনেক বেশি গর্জিয়াস। এটা এক পিসে আছে, মেরুন কালার অনেকেই নিয়েছেন, তো আর এক পিস আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। খুবই ভালো, খুবই সুন্দর, আনকমন। সব জায়গায় এই মেরুন কালারটা সব সময় পাওয়া যায় না, তো এটা মেয়েদের সাথে বিয়ের সময় দিলেও অনেক সুন্দর লাগে, আবার চাইলে গিফট কাউকে দিলেও দিতে পারেন এরকম একটি জিনিস। তো আমি একটু কাভারগুলি দেখিয়ে দিচ্ছি, ফিলো কাভার দুইটা আর একটা বেড কাভার, তিনটা মিলে একটা সেট আর কি। ফিলো কাভারেও সুন্দর কুচি করা ওই সাদা অংশটা আছে, চারিদিকে কুচি। আর এই যে প্রথম দেখিয়েছিলাম সেগুলোর ভিতরে এই সেটটাই আর বাকি আছে, একটা সেটই আছে, এটার ভিতরে অনেকেই নিয়েছেন সেমটাই। তো আর এক পিস আছে, আপনারা যারা এটা নেবেন মনে করেছেন নেন নাই, তো বিশালে এরকম দেখা যাবে অনেক সুন্দর। যদি মোবাইলে কালারগুলি সেম আসে না, তারপরেও আমি চেষ্টা করেছি কালারগুলি সেম আসার। আশা করি এটাও আপনাদের ভালো লেগেছে, লাগলে অবশ্যই ঝটপট অর্ডার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।